আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে জানা গেল টুনটুনি উদ্ধারের আসল কাহিনী, টুনটুনিটা কিভাবে উদ্ধার হলো এবং জানা গেল শিখা আদালতে কি জবানবন্দি দিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা অবাক হয়ে যাবেন পুরো বিষয়টা শুনলে। জুনিয়র সাকিব তার যে টুনটুনিটা যে নিয়ে গিয়েছিল, তো সেটা ডাক্তাররা কিভাবে কি করেছে এবং তার চিকিৎসার ব্যয় কেমন হচ্ছে এবং বাংলাদেশে এই ট্রিটমেন্ট হবে কিনা, সকল তথ্য জানলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছু লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। অনেকে কমেন্ট লিখতেছেন যে ভাই আপনি সাবধানে থাইকেন। ছেলেরা যারা লিখতেছে তাদেরকে বলতেছি আমি যে ভাই আপনি কি শিখা যে সাবধানে শুধুমাত্র আমার থাকতে হবে, আপনার থাকতে হবে না? আর আপুরা লিখলে তাদেরকে বলতেছি যে এই যে কমেন্টটা যদি আপনার স্বামী দেখে তাহলে কি হবে, বিয়ে করবে তো বিয়ে হবে তো। তো যাই হোক, আমরা চাই যে শিখার সর্বোচ্চ সাজা হোক। প্রথম কথা আমরা ক্লিয়ার করে নিই, তারপরে আলোচনায় আসবো। শিখার সর্বোচ্চ সাজা হোক, যাতে বাংলাদেশের কোনো মেয়ে এই কাজটা করতে ভয় পায় সর্বোচ্চ পরিমাণে, কারণ বাংলাদেশে এটা বেড়ে যাচ্ছে, অহরহ বেড়ে যাচ্ছে। তো এখানে একজন মানুষ বা কিছু দল মানুষ বলতেছে যে শিখাকে জুনিয়র সাকিবের সাথে সংসার করতে দেওয়া হোক। বাংলাদেশে এমন অনেক দম্পতি আছে বা বিভিন্ন দুর্ঘটনার কারণে এমন হতে পারে যে অক্ষম হয়ে যায়, সন্তানহীনভাবে তারা কিন্তু সারা জীবন একসাথে মানে থাকে। তো এখানে কথা হচ্ছে ভাই, সেটার ব্যাপার আলাদা। এখন এইটা তো ভাই জুনিয়র সাকিবের তো এখানে মানে সে কেন থাকবে, এটা তো একজন অপরাধ করেছে, তো এটা আমি সাপোর্ট করি না, ঠিক আছে। সো তার সাজা হওয়া উচিত। প্রথমে আসেন যে শিখা যে ঘটনাটা ঘটাইছে, পুলিশ তাকে কিভাবে ধরেছে, এবং আপনারা দেখছেন যারা অলরেডি ছবিটা যে টুনটুনিটা দুই খণ্ড করে এক খণ্ড কিন্তু মানে শিখার কাছে ছিল। তো শিখাকে কিভাবে পুলিশ ধরেছে এবং ওই খণ্ডটা উদ্ধার করতে পুলিশের অনেক বেগ পেতে হয়েছে, আপনারা জানলে অবাক হবেন দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, শিখা তার স্বামীরে কিছু খাওয়ায়া এই কাজটা করে সে বাহিরে চলে এসেছে। এসে সে নিজে ট্রিপল লাইনে ফোন দিছে এবং সে যে ঘটনাটা ঘটাইছে এটা পুলিশদেরকে বলে নাই, ঠিক আছে। পুলিশকে বলেছে এই জায়গায় এরকম একটা ঘটনা ঘটেছে। তো পুলিশ তো এই ব্যাপারে, এইসব ব্যাপারে আরো বেশি চালাক। তো পুলিশেরও ধারণা হয়েছে এই মেয়েটা কোনো না কোনোভাবে হয়তোবা এই ঘটনার সাথে জড়িত। তাই পুলিশ কৌশলে তাকে বলেছে যে আমরা গ্রাম এলাকা, আমরা চিনব না, তো আপনি একটু আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আসলে দেখতে চেয়েছে যে কে আমাদেরকে এরকমভাবে ফোনটা দিয়েছে। সো পুলিশের সাথে করেই কিন্তু শিখা যদিও বা ভিতরে ঢুকতেছিল না, তো শিখাকে নিয়েই কিন্তু পুলিশ গেছে ওখানে। তারপরে সাকিবরে তো হাসপাতালে নেওয়া হয়েছে, আপনারা জানেন। তারপরে ব্যাপারটা যখন জানা হয়, শিখাকে ধরে মানে পুলিশের থানা হাজতে নিয়ে যাওয়া হয়। যাওয়ার পরে শিখার কাছে অনুরোধ করা হয় যে বাকি খণ্ডটা কোথায় প্লিজ বলেন, কারণ এটা জোড়া লাগাইতে হবে। শিখা তখন বলে যে না, এটা আমি দিব না, কারণ সে আরো অনেক মেয়ের দেখা গেল সাথে এমন করবে বা অনেক মেয়ের জীবন নষ্ট করবে, আমি কিছুতেও দেবো না। এখানে শিখা নাকি একটা কথা বলেছে যে সে আমার মেয়ের সাথে বাজে ব্যবহার করেছে। সো সেই ব্যাপারে একটু পরে আলোচনা আসবো। সো শিখা দিতে চাচ্ছিল না, অনেকভাবে বলার পরে দীর্ঘ 1 ঘন্টা যাবত জেরা করার পরে শিখা তার কোমর থেকে বা শিখা তার কি বলে, যাই হোক, ট্যামর থেকে বা আপনাদের এলাকায় কি বলে জানি না আমি, পাজামা থেকে, যাই হোক যেটা বলে না কেন, সেখান থেকে সে এটা বের করে পুলিশের কাছে দেয়। সো পুলিশ কিন্তু যে হাসপাতালে ডাক্তারের কাছে দেয়, ডাক্তার কিন্তু সেটা জুনিয়র সাকিবের কথা মতে যে প্রতিদিন প্রচুর পরিমাণে খরচ হচ্ছে এবং এটা বাংলাদেশে স্বভাবত চিকিৎসা হওয়ার কথা না, পাশের দেশে নিয়ে যেতে হবে। বাংলাদেশে জাস্ট তারা রগের সাথে রগ মিলিয়ে এটা একটা সার্জারি করে দিয়েছে। এখন কতটুকু কাজ হবে না হবে কিছু সময় যাওয়ার পরে বোঝা যাবে যে বাংলাদেশে আদৌ এটা ট্রিটমেন্ট হবে কিনা, না আসলে সারা জীবনের জন্য জুনিয়র সাকিবের পাইপ ব্যবহার করতে হবে। দর্শক শ্রোতা, এই গেল ব্যাপার। এখন শিখারে যখন মানে আদালতে তোলা হয় কারাগারে দেওয়ার জন্য, তো সেখানে তার একটা জবানবন্দি তো অবশ্যই রেকর্ড করা হবে। তো শিখা এখানে কিছু বক্তব্য দিয়েছে, এটা আপনাদের বিশ্বাস হতেও পারে নাও হতে পারে। একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, শিখা এবং সাকিব দুইজন কিন্তু কাপল ব্লগ করতো এবং দুজন স্বামী স্ত্রী। শিখার ব্যাকগ্রাউন্ড যারা ভুলে গেছেন তাদেরকে আমি একটু বলি, শিখার কিন্তু দুইটা স্বামী আছে এবং একটা মেয়ে ছিল, ঠিক আছে? সো শিখা যেখানে বসবাস করছিল সাকিবরে নিয়ে, বাসার এই পাশে এক স্বামী, বাসার ওই পাশে এক স্বামী, জাস্ট মাঝে থেকে সাকিবের সাথে সংসার করছিল। তো একটা হুমকি স্বরূপ অবস্থা সেখানে তৈরি হয়েছিল। শিখা সেখান থেকে বাড়ি বিক্রি করারও কিন্তু সাম্প্রতিক সময় অনেক ভিডিও দিয়েছে। তো একটা মেয়ে কিন্তু এমনিতেই এই কাজটা করে না। সো তা সে ধোকা পাবে বা তাকে ধোকা দেওয়া হচ্ছে, বা এখানে জুনিয়র সাকিব তার বারবার ছেড়ে দিতে চাইছে, তো জুনিয়র সাকিব ছেড়ে দিতে পারে নাই, কারণ কাবিনে 5 লক্ষ টাকা প্লাস এখানে জুনিয়র সাকিব কিছু করতো না, প্লাস তার অনেক দাপট ছিল শিখার। তো জুনিয়র সাকিব যেখানেই পলা যাচ্ছে না কেন তাকে ধরে নিয়ে আসতেছে বা তাকে জেল হাজতে দিচ্ছে। তো শিখার এক্সট্রা একটা পাওয়ার আছে। তো সাকিবের কিন্তু কোনো কাজকর্ম করতো না, সে বসে বসে শিখার আন্ডারেই খাইতো। তো শিখাও বলছিল যে তারা কাজ করতে দিব না। তো সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে সাকিবের এক্সট্রা কোনো ইয়া ছিল না। আবার সাকিবের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, সে আরও বিয়ে করেছে বা আরও প্রেম করেছে, আরও সম্পর্ক করেছে। সো তাদের মানে যে যাই বলেন না কেন, তো তাদের এই সম্পর্কটা বা তাদের এই পরিস্থিতিটা কেউ ভালো বলে নাই। হ্যাঁ, সবাই এখানে খারাপ প্রায়। তো এখানে দেখেন আমরা লাস্ট ফিনিশিংয়ে আসি যে আদালতের জবানবন্দিতে শিখা কি বলেছে। একজন দেখলাম যে শিখার সাথে যে ঘুরতো মিডিয়া কর্মী, সে বলল যে শিখা জবানবন্দিতে এটা বলেছে যে ঘটনার 2 দিন আগে আমার মেয়ে আমার বাসায় আসছিল। তো এর আগে আপনারা দেখেছেন যে শিখা কিন্তু অভিযোগ করেছিল যে জুনিয়র সাকিব আমার আগের পক্ষের যে মেয়েটা আছে সেই মেয়েটার ক্লাস 4-এ পড়ে আর কি, তো তার সাথে সে বাজে ব্যবহার করেছে, মানে টাচ করেছে আর কি, এমন অভিযোগ কিন্তু ছিল। যদিও বা জুনিয়র সাকিব এটা অস্বীকার করেছে। তো শিখার মতামত অনুযায়ী আমি তখন পবিত্র গ্রন্থ তারে ছোঁয়ায়া শপথ করাইছি যে সে আর এমন কোনো ঘটনা ঘটাবে না। এরপরে যখন আমি